আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের বক্তব্যে স্বাগত। আজকে দ্বিতীয় সিয়াম বা দ্বিতীয় রমাজানের দ্বিতীয় দিন। গতকালকে পহেলা রোজা চলে গিয়েছে। তো রমজান কেন্দ্রিক আজকে কিছু আলোচনা করব। আমি শিরোনাম দিয়েছি রমাজানের রমজানে মুসলিম দায়িত্ববোধ। আসলে আমরা মুসলিম হিসেবে এই রমজানে কি দায়িত্ব আছে বা কি করণীয় আছে সেই বিষয়ে সামান্য একটু আলোকপাত করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং কমেন্টে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ। প্রথমত রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে বা জন বহুল প্রচারের একটি কাজ হচ্ছে শেষ রাত্রে মাইকে ডাকা। সাহারির সময় গ্রামগঞ্জে, শহরে, বন্দরে সর্বত্র এই কাজটি হয়ে থাকে এবং মুসলিমরা এটিকে এনজয় করে থাকেন। আর এই মাইকে ডাকার কারণেই দেখা যাচ্ছে বড় ধরনের একটি অংশ মানুষের ভিতরে বা মুসলিমদের ভিতরে তারা শেষ রাতে উঠে সাহারি খেতে পারেন বা খেয়ে থাকেন। হয়তো মাইকে না ডাকলে কেউ কেউ সাহারি মিস করার সম্ভাবনা থাকতো। সেই ক্ষেত্রে এই সাহারিতে মাইকে ডাকার বিশেষ একটি অবদান রয়েছে, ঐতিহ্যও রয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে এই মাইকে ডাকাকে কেন্দ্র করে একটি বাড়াবাড়ির একটি অবস্থার সৃষ্টি দেখা যায় মাঝে মাঝে কোথাও কোথাও। ঢাকাতে যদিও এখন বিষয়টা একটু সীমিত পরিসরে এসেছে, দীর্ঘদিন যাবৎ ওলামা একরাম আলোচনা করতেছেন। আমি এর আগেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, প্রতি বছরই বলে থাকি, সতর্ক করে থাকি। সেই ধারানুপাতে আজকেও আমি বলছি যে শেষ রাত্রে যে আমরা ডাকবো মানুষকে, এই ডাকার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকবো। আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি মাইকে ডাকার ক্ষেত্রে। প্রথম, আপনি এক ঘন্টা বা পৌনে এক ঘন্টা আগে, সেহরির শেষের পৌনে এক ঘন্টা আগে একবার থেকে দুইবার সর্বোচ্চ মাইকে রাখতে পারেন। এরপরে গিয়ে দশ থেকে পনেরো মিনিট থাকতে হয়তো আর একবার সতর্ককরণের জন্য আর একবার বা দুইবার তখনও বলতে পারেন। সর্বশেষ টাইম শেষ হয়ে গেলে শেষবারের মতো বলে দিতে পারেন। এই তিনবার সীমিত পরিসরে এটা বলা ঠিক আছে। কিন্তু যখন আপনি একাধারে বলতেই থাকবেন বলতেই থাকবেন, এরপরে গজল গাবেন, গান গাবেন, বিভিন্ন রকমের ই করবেন, সাউন্ড করবেন, বা ওই বিভিন্ন মাইকের এক ধরনের বিকট সাউন্ড, সেই সাউন্ড করবেন, এতে যেই সমস্যাটা তৈরি হয় যে প্রত্যেক এলাকাতেই কিছু নবজাতক থাকে, কিছু অসুস্থ রোগী থাকে, কিছু এই ছোট ছোট বাচ্চা থাকে, তো এদের অনেক প্রচণ্ড ক্ষতি হয়। সাথে অনেক অমুসলিমও থাকে যাদের ঘুমের ব্যাঘাত হয়, এই কারণে তারা হয়তো বিরক্ত হতেও পারে, এই বিষয়টা আমি জানি না, সম্ভাবনা রয়েছে। যেহেতু মুসলিমরা অমুসলিমদের কোনো কালচারে যদি তাদের ঘুমের ব্যাঘাত ঘটে সেটা তাদের কাছে খারাপ লাগাটা স্বাভাবিক, এটা দোষণীয় বিষয় নয়। ঠিক তেমনিভাবে মুসলিমরা তো শেষ সাথে জাগবেনই, তাদের হয়তো খুব বেশি সমস্যা হয় না, কিন্তু অমুসলিম যারা তাদের তো সমস্যা হয়। তবে একটা বিষয়, এই বেশি সাউন্ড করা, বেশি ডাকাডাকি, এতে মুসলিমদেরও ক্ষতি হয়। কিভাবে ক্ষতি হয়? মুসলিমদের একটি শ্রেণী এই সময় তারা কিছু একাগ্রচিত্তে আল্লাহর ইবাদতে মশগুল হতে চায়, বিশেষত কিছু দোয়া কালাম পড়ে বা তেলাওয়াত তাসবিহ করে বা সালাতুল হাজত পড়ে থাকে। তো এই টাইমে তাদের কানে সাউন্ড গেলে একাগ্রচিত্তে বাধাগ্রস্ত হন এবং তাদের ইবাদতে কিছুটা বিঘ্ন ঘটে। এজন্য সতর্কতা জরুরি। আলহামদুলিল্লাহ ঢাকাতে এখন অনেকটাই কমে এসেছে। মোটামুটি আমি যেই থিওরি এখন বলেছি এরকমই হচ্ছে ঢাকাতে বেশিরভাগ জায়গায়। তো আমি চাচ্ছি গ্রামগঞ্জে আমার এই বার্তা যেন পৌঁছে যায়, সকল মসজিদে যেন একইভাবে এই বিষয়গুলি ফলো করা হয়, তাতে আমাদের মুসলিমদেরও যেমন উপকার হবে, সাথে সাথে অমুসলিম, নবজাতক বাচ্চা, বৃদ্ধ পিতামাতা বা অসুস্থ রোগী যারা, তাদেরও কোনো সমস্যা তৈরি হবে না ইনশাআল্লাহ। দুই নম্বরে, এই রমজান মাস উপলক্ষে যেহেতু বাংলাদেশে নব্বই থেকে বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে প্রকাশ্যে দিবালোকে হোটেল রেস্টুরেন্ট খোলা রাখার কোনো বিধান রাখা উচিত নয়। এখানে পর্দা, পর্দার অন্তরালে বসে খাওয়া দাওয়া করা এগুলি একেবারেই পরিহার করা উচিত। রেস্টুরেন্ট এবং হোটেল মালিক তাদের একটি ঘোষণা আসা দরকার যে রমজানে হোটেল কোনো ক্রমেই দিনে তারা খোলা রাখতে পারবে না। এটা যদি করে তাহলে সেটা রমজানের পবিত্রতার জন্য অনেক ভূমিকা রাখবে। কারণ অনেক মানুষ আছে যে যেহেতু খাবার পাচ্ছে কোনো সমস্যা নেই, সে স্বেচ্ছায় রোজাটা পরিত্যাগ করতেছে, এই বিষয়টা তখন কমে আসবে। তিন নম্বরে, কিছু অথর্ব বেয়াদব এখনো সমাজে আছে যারা প্রকাশ্যে ধূমপান করে এই রমজান মাসেও, অন্য মাসে তো করেই, যদিও এই প্রকাশ্যে ধূমপানের বিষয়ে সম্ভবত তিনশো টাকা না কত একটা আইন করেছিল অনেক আগে, আওয়ামী লীগের প্রথম দিকে, সম্ভবত আওয়ামী লীগ আটে যখন ক্ষমতায় আসলো এই পনেরো বছরের, তো প্রথম টার্মে সম্ভবত এমন একটা আইন করেছিল যে যেন প্রকাশ্যে কেউ ধূমপান করলে তার একটি তিনশো টাকা বোধ হয় শাস্তি করা হবে, জরিমানা করা হবে। কিন্তু সেই আইনটা একেবারেই কাগজে কলমে ছিল, কাজের গরুর মতো, বাস্তবে কখনোই আসেনি। এবং এই জরিমানা কে কালেক্ট করবে, কাকে দায়িত্ব দেওয়া হলো, এই বিষয়ে স্পেসিফিক কোনো সেখানে বার্তা দেওয়া হয়নি, যে কারণে আজ অবধি সেই আইনটা আইনই রয়ে গিয়েছে, বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তো এই বিষয়টা খেয়াল রাখা যে প্রকাশ্যে ধূমপান অন্তত রমজান মাসে যেন কেউ না করতে পারে, যে করবে তাকে সেখানেই বাধা দেওয়া, প্রতিবাদ করা, প্রতিহত করা।
রমজান মাসের পবিত্রতা রোজা রাখা। আপনি রোজা যদি কোনো কারণে না রাখতেই পারেন, তাহলে আপনি প্রকাশ্যে কেন ধূমপান করবেন? আপনি গোপনে চলে যান, কোথাও চলে যান, তারপরে সেখানে গিয়ে আপনি করেন। চার নম্বরে রমজান মাস, এই রমজান মাসে আমাদের মুসলিমদের প্রাপ্তবয়স্ক সুস্থ সাবালক যে মুসলিম নরনারী আছি, প্রত্যেকের জন্য রোজা রাখাটা ফরজ। এই ফরজটা আমি আপনি কেউ নির্ধারণ করিনি, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুতিবা আলাইকুমুল সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যে তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছিল। সাধারণত সিয়াম না খেয়ে থাকা একটা কষ্টসাধ্য বিষয়। যদি কাউকে কোনো একটা বিষয় বলা হয় যে তোমার কাছে এই জিনিসটা তোমার করতে হবে, আর সেটা যদি একেবারেই নতুন হয় তার জন্য কষ্টসাধ্য হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিচ্ছেন যে এই রমজান রমজান মাসে রোজা থাকা এটা কষ্ট, কিন্তু এটা শুধুমাত্র তোমাদের উপর আমি এই বিধানটা দেইনি, বরং ইতিপূর্বে আগের যেই উম্মতরা ছিল, আগের জামানার যে নবীরা এসেছিল তাদের উপরেও এই রোজাটা আমি ফরজ করেছিলাম। যে কারণে রোজাটা নতুন কোনো বিষয় নয়, এভাবেই আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন। সেজন্য আমাদের খেয়াল রাখতে হবে যে এই রমজান মাসে অসুস্থতা ছাড়া এবং খুব বেশি সমস্যা না হলে, যেমন মুসাফির হলে তখন তার জন্য <clears throat> flexibility থাকে রোজা না রাখার, সেই ক্ষেত্রে যদি সে রোজা রাখতে পারেন সেটা ভালো, কারণ রমজানের যে ফজিলত এটা অন্য কোনো মাসে সেই ফজিলত পাওয়া যাবে না। এজন্য আমরা প্রত্যেককে চেষ্টা করব <clears throat> রোজা রাখা। রোজা যখন আসলো, রোজার একটি ছোট্ট একটি মাসালা আমি বলে দেই যে ইচ্ছাকৃত যদি কেউ রোজা না রাখে সেটা তো অবশ্যই গুনাহগার হবে, তার কাজা অবশ্যই করতে হবে। তবে রোজা যদি কেউ রাখার পরে ভেঙে ফেলে, যেমন আমি শেষ রাত্রে কেউ খেয়েছে, রোজা রাখবে নিয়ত করেছে, এরপরে কোনো কারণে দিনে ইচ্ছাকৃতভাবে, মানে কোনো কারণ ছাড়া, ওজর ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া সে রোজা ভেঙে ফেলেছে। একটা হচ্ছে দিনে অসুস্থ হয়ে পড়েছে, রোজা রাখা সম্ভব হয়নি, সেটা ভিন্ন বিষয়। তো কিন্তু ইচ্ছাকৃত যদি সে রোজা ভেঙে দেয়, রোজা ছেড়ে দেয়, তাহলে একটা রোজার মোকাবেলায় তাকে ষাটটা লাগাতার রোজা রাখতে হবে, এর বিকল্প নেই। ষাটটা রোজা কেউ যদি আবার সেটাও তার জন্য সম্ভব না হয়, সম্ভব না হয় তার শারীরিক সক্ষমতা না হয়, সেই ক্ষেত্রে ভিন্ন কাফারা আছে। কিন্তু একটা রোজার কারণে তাকে ষাটটা রোজা কত বড় শাস্তি। এরপরেও যদি আমরা রোজাকে অবহেলা করি, রোজাকে ছেড়ে দেই ইচ্ছায় বা না রাখি, সেটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের কারণ হবে। পাঁচ নম্বরে, ইফতারিতে বা সাহারিতে সম্ভব হলে পার্শ্ববর্তী যারা থাকবে তাদের খোঁজখবর নেওয়া বা তাদেরকে শরিক করা। আপনি একটি খেজুর দিয়েও পারেন, কারণ হাদিসে আছে যদি কোনো ব্যক্তি কাউকে ইফতারি করায় সে ওই রোজাদারের পূর্ণ রোজার সওয়াবটা উনি পেয়ে যায় এবং ওই রোজাদারের রোজার কোনো সওয়াব কমানো হয় না। অর্থাৎ ডাবল এখানে একটা বোনাস সিস্টেম আল্লাহ তাআলা দিয়েছেন যে রোজাদারের রোজা তো পরিপূর্ণ তার সওয়াব সে পাবেই, সাথে এমন আরেকটি সওয়াব আল্লাহ তাআলা অতিরিক্ত ওই যে ইফতারি করাবে তাকে প্রদান করবে। এজন্য আমরা এই বিষয়গুলি খেয়াল রাখবো যে আমার পার্শ্ববর্তী যারা আছে যতটুকু যৎসামান্য সেটা দিয়েও যদি আমরা সাহায্য করতে পারি সেটাও অনেক কিছু ইনশাআল্লাহ। ছয় নম্বরে সাহারিতে তো আমরা সকলেই উঠি। অন্যান্য মাসে আমরা সাধারণত আল্লাহ তাআলার ইবাদত খুব বেশি করতে পারি না, তাহাজ্জুদ তো অনেকেরই পড়া সম্ভব হয় না। এই রমজান মাস আমাদের জন্য অত্যন্ত মূল্যবান একটি মাস এবং আমাদের জন্য গনিমত, কারণ শেষ রাত্রে সকলেরই বাধ্যতামূলক উঠতে হয়। তো আমরা যদি একটু দশ পনেরো মিনিট লাগে খাইতে বা বিশ মিনিট লাগে খাইতে, আমরা যদি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সময় নেই বা এক ঘন্টা সময় নেই, উঠেই আমরা কিছু খেয়ে নেই, খেয়ে তারপরে অজুটা করে দুই রাকাত চার রাকাত ছয় রাকাত নামাজে দাঁড়িয়ে যাই, তাহলে এটা কিন্তু আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত। এবং এই তিরিশ দিন যদি আমরা এই আমলটা করতে পারি, দেখা যাবে আমাদের জন্য এই আমলটা করা অভ্যাসে পরিণত হয়ে যাবে। পরবর্তীতে এই রমজান চলে যাওয়ার পরেও অন্যান্য মাসে আমাদের এই অভ্যাসটা থেকে যাবে ইনশাআল্লাহ। তো এভাবে আমরা তাহাজ্জুদের অভ্যাসটা গড়ে তুলতে পারি এবং সাথে সাথে তেলাওয়াত, তাসবিহ, তাহলিল এগুলি আদায় করতে পারি। এভাবে আমরা শেষ রাত্রটাকে কাজে লাগাতে পারি। সাত নম্বরে সাহারিতে উঠে অনেক সময় আমরা যে আমলটা করে থাকি, শুরুতে নিজেরা খাই, খাওয়া দাওয়া করে একেবারে সুন্দরভাবে পেট পুড়ে খেয়ে শেষের দিকে দশ বারো মিনিট থাকে, তখন খাতির জমাই হয়তো বাবাকে বা মাকে বা বোনকে ফোন দিয়ে একদম রিল্যাক্সে কথা বলতে থাকি। এই যে কথা বলতেছেন, এটাতে আপনার খুব বেশি আহ সওয়াবের প্রত্যাশা আপনি করতে পারেন না, কিন্তু আপনি যদি একটু হেকমতটা ভিন্নভাবে নেন তাহলে কিন্তু আপনি এখানে একটা সওয়াব পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি যখন এক ঘন্টা বা পৌনে এক ঘন্টা আগে উঠতেছেন খাওয়ার জন্য, শুরুতেই আপনি এই ফোনটা দেন, ফোনটা দিয়ে এক দুই মিনিট কথা বলেন, তারা উঠলো কিনা সেই খোঁজ নেন, না উঠে থাকলে তাদেরকে উঠিয়ে দিন এবং তাদেরকে আহ্বান করুন সাহারি খাওয়ার জন্য। এভাবে আপনাদের সম্পর্কটাও বিল্ড আপ হবে, আবার ওই সাহারিতে ডেকে দেওয়ার যে সওয়াব সেটাও ইনশাল্লাহ আপনি পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আট নম্বরে জবানকে হেফাজত করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যে তার জবান এবং হাত দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে।
এই হাদিসটা তো অত্যন্ত মূল্যবান, অত্যন্ত দামি সংযমের জন্য, সব সময়ের জন্যই। বিশেষত যেহেতু এটা রমজান মাস, রমজান মাসে আমার জবান আমি পবিত্র রাখবো, হেফাজত রাখবো। আমার জবানের কারণে কেউ যেন কষ্ট না পায়, আমার হাতের কারণেও যেন কেউ কষ্ট না পায়, এই বিষয়টা খুবই সতর্ক থাকবো। আমি আরেকজনকে বকা দিচ্ছি, আরেকজনকে মা বাপ তুলে গালি দিচ্ছি, কষ্ট দিচ্ছি, এই বিষয়গুলি যদি আমি পরিহার করতে পারি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রমাজানের যে ফজিলত সেটা আমি অনেকটাই পেতে পারি। যদি আমরা রমজানের ফজিলতের দিকে খেয়াল করে এই আমলটা করতে পারি, এটাও যদি আমরা অভ্যাসে পরিণত করতে পারি, তাহলে যার সারা জীবন বকাবাদ্য করার অভ্যাস, যারা সারা জীবন মানুষকে জুলুম করার অভ্যাস, সেও হয়তোবা কিছুটা ফেরত আসতে পারবে এবং পরবর্তী মাসগুলিতে উত্তর উত্তর সে তার তার কি হওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। নয় নম্বরে আমাদের ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে লক্ষ্য করে বলবো যে রমজানে আমরা অতি মুনাফা করব না। রমজান আসলেই আমরা সাধারণত ব্যবসায়ী শ্রেণী যারা আছেন তারা ভোজ্য তেল, খাবার, প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি সেগুলি সিন্ডিকেটের মাধ্যমে বাজার মানে নিজেরা ই করে কৃত্রিমভাবে সংকট দেখিয়ে সে তার দ্রব্যমূল্য বাড়িয়ে নেওয়া হয়। যেমন ইদানিং চলতেছে এই খাদ্য তেল বা ভোজ্য তেল, সয়াবিন তেল, এই সয়াবিন তেল বাজারে পাওয়া যাচ্ছে না, পাঁচ লিটার এক লিটারের কোনো ক্যানই বাজারে খুব বেশি নেই, একেবারেই সংকট। এই সংকটটা কৃত্রিম উপায়ে তৈরি করা হয়েছে। কৃত্রিম উপায়ে তৈরি করে মূলত এই তেলের দাম বৃদ্ধির একটি চাপ সরকারকে দিচ্ছে। এখানে সরকারের অনেক বড় করণীয় আছে। এই বিষয়টা নিয়ে আমাদের বিদেশে অবস্থানরত পিনাকি দাদা, পিনাকি ভট্টাচার্য, তিনি সুন্দর একটি সলিউশন দিয়েছেন। আপনারা চাইলে তার এই ভিডিওটা দেখতে পারেন যে এই ভোজ্য তেল কেন্দ্রিক বা বাজার দর নিয়ন্ত্রণ করা কেন্দ্রিক তার যে ভিডিওটা, সে কিভাবে তিনি সরকারকে উপদেশ দিয়েছেন এবং কিভাবে সলিউশন দেখিয়ে দিয়েছেন। আশা করি সরকার যদি সেভাবে সঠিকভাবে পদক্ষেপ নেয় তাহলে এই ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের দাম একেবারে হাতের নাগালে আনা একেবারেই সম্ভব। দশ নম্বরে রমজান মাস যেহেতু বেশি সওয়াবের কথা বলা হয়েছে, একটি হাদিসে আছে, সনদগত সামান্য দুর্বলতা থাকলেও হাদিসটি সহি বা আমলযোগ্য। হাদিসটিতে বলা হয়েছে যে এই মাসে যদি কেউ দুই টাকাত ফরজ পড়ে অন্য মাসে, মানে এক টাকাত ফরজ অন্য মাসে একটা ফরজ অন্য মাসে সত্তরটা ফরজের সমান, আর এই মাসে একটা নফল অন্য মাসে সত্তরটা নফলে মানে অন্য মাসে একটি ফরজের সমান হয়ে যায়। তো এই যে যে হাদিসটি, হাদিসে মূলত এই মাসে ইবাদতের অত্যাধিক সওয়াব বা বরকতের কথা বলা হয়েছে। আর অন্যান্য কোরআনের আয়াতে তো আল্লাহ তাআলা বলেছেনই যে আল্লাহ তাআলা কোনো একটা নেক কাজকে সেটা সব মাসের সাথে সম্পর্ক রেখেছেন, একটা নেক কাজকে আল্লাহ তাআলা বহু গুণে বাড়িয়ে দিতে পারেন, সাত থেকে দশ, সত্তর, সাতশো, এরপর অগণিত অসীম, আল্লাহ তাআলা যত ইচ্ছা ততই দিতে পারেন। অতএব এই আয়াত এবং এই হাদিস দুটোকে যদি আমরা তাত্বিক করি তাহলে এই হাদিসের ভিতরে আমরা মোটামুটি আমলযোগ্য হিসেবে আমরা ধরে নিতে পারি। সেজন্য আমরা হাদিসকে প্রাধান্য দিব এবং এই হাদিসের প্রতি আমরা আমল করার চেষ্টা করব। এই রমজান মাসে আমরা বেশি বেশি দান সাদকা করার চেষ্টা করব। বিশেষত যাদের যাকাত ফরজ তারা হিসাব করে এই মাসে যদি আমরা যাকাতটা দিয়ে দেই, অনেক দরিদ্র হতদরিদ্র আছে, তারা উপকৃত হবে। তবে যাকাতের প্রশ্ন যখন আসলো, যাকাত দেওয়ার ক্ষেত্রে আমরা টাকাকে প্রাধান্য দিব। কখনোই যেমন পাঞ্জাবি বা লুঙ্গি শাড়ি এগুলি কিনে কিনে দিচ্ছি, এতে যাকাত আদায় হয়ে যাবে। বাট সমস্যাটা হবে যে ব্যক্তির টাকাটা যার প্রয়োজন তাকে আপনি একটা পাঞ্জাবি দিলে তার সেই অর্থে মূলত কাজ হচ্ছে না। এই জাকাতের টাকাটার মালিক কিন্তু আমি না, এটা সম্পদ কেনার মালিকও তো আমি না। আমি টাকাটা এখানে সরাসরি টাকাটার মালিক হয়ে যাচ্ছে ওই জনগণ যে জাকাতের হকদার, ওতে তার টাকা দিয়ে আমি তাকে পাঞ্জাবি কেন কিনে দিব, বরং তাকে আমি টাকাটা দিয়ে দিব একেবারে ক্যাশ টাকা। সে পাঞ্জাবি কিনুক, সে ওষুধ কিনুক, সে অন্য কোনো কিছু কিনুক, সেটা তার বিষয়। এজন্য আমরা জাকাত দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টা প্রাধান্য দিব যে আমরা একেবারে ক্যাশ টাকা যেন দিতে পারি। সর্বশেষ এই রমজান মাস আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, যে হাদিসটা মূলত জিবরিল আমিনের মাধ্যমে, নবীজির মাধ্যমে সম্পন্ন হয়েছে। যে একবার রমজানে আসরের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহরাবে উঠতেছেন, মেম্বারে উঠতেছেন, তখন তিনবার আমিন বলেছেন। তো এরপরে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়ার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো এভাবে মেম্বারে ওঠার সময় কখনো আমিন এভাবে বলেন না, আজকে আমিন বলার কারণ কি? নবীজি বললেন যে আজকে জিবরিল আমিন তিনটি দোয়া করেছে আর আমি আমিন বলেছি। এখন একটা বিষয় যে জিবরিল আমিন যেই জায়গায় দোয়া করেন আর আমাদের পেয়ারা হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে যদি সেখানে আমিন বলে আল্লাহর কাছে দোয়া কবুলের দরখাস্ত করেন, সেই দোয়া কবুল না হওয়ার কোনো কারণ আছে? আমি তো এখানে কোনো কারণ দেখি না। তো যেহেতু এই দোয়াটা অত্যন্ত জোরালো যে এটা কবুল হবেই, অতএব সেখানে আমাদের সতর্কতা থাকা দরকার। তিনটা দোয়া ছিল এমন যে জিবরিল আমিন বলেছেন, যেই ব্যক্তি পিতামাতা দুইজন বা কোনো একজনকে পাইল, জীবদ্দশা অবস্থায় পাইল এবং এর মাধ্যমে তারা জান্নাত কামাই করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন। দ্বিতীয় বলেছেন, যেই ব্যক্তি রমজান পাইল এবং তার গুনাহ খাতাকে মাফ করাইতে পারলো না, সেও ধ্বংস হয়ে যাক। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন। তৃতীয়ত বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলো এবং দুরূদ পড়লো না, সেও ধ্বংস হয়ে যাক। এখানেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন। তো এই তিনটা দোয়া যেহেতু নবীজি আমিন বলেছেন, তার মানে এটা একেবারেই কবুল হবে। তো যেহেতু রমজান মাস আসছে, রমজান মাসে আমরা আমাদের নিজেদের গুনাহ খাতাকে মাফ করে নেওয়ার চেষ্টা করব। এই রমজান মাসের ওসিলায় যেন আমরা গুনাহ খাতাকে মাফ করে বেশি বেশি আমলের মাধ্যমে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।